অনেক আগের কথা, বনি ইসরায়েলের যুগে আল্লাহ তাআলা তিনজন মানুষকে পরীক্ষা করতে চাইলেন। তাদের অবস্থা ছিল কঠিন, কিন্তু তাদের অন্তর কেমন তা জানার জন্য আল্লাহ একজন ফেরেশতাকে মানুষের রূপে পাঠালেন। তিনজনেই ছিল চরম অসহায়। প্রথম ব্যক্তি ছিল কুষ্ঠরোগে আক্রান্ত। তার শরীর ছিল বিকৃত, মানুষ তাকে দেখলেই দূরে সরে যেত। সে সমাজে ছিল ঘৃণিত ও একাকী। দ্বিতীয় ব্যক্তি ছিল টাক। তার মাথায় একটিও চুল ছিল না। মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত। সে লজ্জায় মাথা নিচু করে চলত। তৃতীয় ব্যক্তি ছিল অন্ধ। সে আলো দেখেনি, আকাশ দেখেনি, নিজের চারপাশের দুনিয়াটা ছিল তার কাছে অন্ধকার। ফেরেশতা প্রথমে গেল কুষ্ঠরোগীর কাছে। মানুষের মতো করেই কথা বলল, জিজ্ঞেস করল, তুমি সবচেয়ে বেশি কি চাও? লোকটি দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি চাই সুস্থ শরীর আর সুন্দর চেহারা, যাতে মানুষ আমাকে ঘৃণা না করে, যাতে আমি মানুষের মতো হতে পারি। ফেরেশতা আল্লাহর অনুমতিতে তার শরীরে হাত বুলিয়ে দিল। ঠিক তখনই রোগ সেরে গেল। তার চেহারা সুন্দর হয়ে গেল। সে সম্পূর্ণ সুস্থ মানুষে পরিণত হল। তারপর আল্লাহ তাকে দিলেন উট ও প্রচুর সম্পদ। সে ধীরে ধীরে ধনী হয়ে উঠল। এরপর ফেরেশতা গেল টাক ব্যক্তির কাছে। জিজ্ঞেস করল, তুমি কি চাও? লোকটি বলল, আমি চাই চুল, যাতে মানুষ আমাকে নিয়ে হাসে না, যাতে আমি লজ্জা ছাড়া চলতে পারি। ফেরেশতা তার মাথায় হাত রাখল। মুহূর্তেই তার মাথা চুলে ভরে গেল। সে সুন্দর ও স্বাভাবিক হয়ে গেল। আল্লাহ তাকেও দিলেন গরু ও সম্পদ। সেও সম্পদশালী হয়ে উঠল। কিছু সময় পরে আল্লাহ আবার তাদের পরীক্ষা করতে চাইলেন। একই ফেরেশতা আবার এলো, এবার গরিব ভিখারির রূপে, ছেঁড়া কাপড় পরে। সে প্রথমে গেল সেই কুষ্ঠরোগীর কাছে, যে এখন ধনী। বলল, আমি দরিদ্র, পথে পড়ে আছি, আল্লাহর নামে কিছু দাও। লোকটি বলল, আমার তো অনেক খরচ, আমি দিতে পারবো না। ভিখারি বলল, তুমি কি ভুলে গেছো তুমি কেমন ছিলে? আল্লাহ তোমাকে কি অবস্থা থেকে তুলে এনেছেন? লোকটি অস্বীকার করল, বলল, আমি তো এমনই ছিলাম। তখন ফেরেশতা বলল, যদি তুমি মিথ্যা বলো, আল্লাহ তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দিন। এরপর সে গেল দ্বিতীয় লোকটির কাছে, যে আগে টাক ছিল। একই কথা বলল। সেও দান করল না, নিজের আগের কষ্ট অস্বীকার করল। ফেরেশতাও তাকে বলল, আল্লাহ চাইলে তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে পারেন। শেষে ফেরেশতা গেল তৃতীয় লোকটির কাছে, যে আগে অন্ধ ছিল। ভিখারি বলল, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দৃষ্টি দিয়েছেন। আজ যা আছে সবই আল্লাহর দান। নাও, যা চাও নাও, আল্লাহর নামে আমি কাউকে ফেরাই না। তখন ফেরেশতা তার আসল রূপ প্রকাশ করে বলল, তোমার উপর আল্লাহ সন্তুষ্ট হয়েছেন, আর বাকি দুজন আল্লাহর পরীক্ষায় ব্যর্থ হয়েছে।